আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এই গাউনটা যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা ডলে পরানো আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। একটা কালার আজকে মিসিং থাকবে, ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইরা ডিটেলস বলে দিবে। আচ্ছা, অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ টিকটকে, কেউ ইনস্টাতে, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে। যারা নিতে চান ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, ড্রেসের সাইজ, লেন্থ ডিটেলস ভিডিওতে বলা থাকবে, প্রাইসও। আর আপনারা হচ্ছে যারা জানতে চাচ্ছেন বাকি ডিটেলস জানতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আদার্স কোথাও নক করলে কিন্তু নিতে পারবেন না। ফুল বডিটা সিকোয়েন্স ওয়ার্ক, ব্ল্যাকটা এত সুন্দর, নিচের পোর্শনটা শাইনিং একটা ম্যাটেরিয়াল, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, সবকিছু সেট করা আছে।
সব সেট করা।
আর সবার শেষে কটনের একটা ইনার আছে। লম্বা হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর ক্যারি করতে পারছেন, ঠিক আছে। আর এটা খুবই লাইট ওয়েটের মধ্যে একটা ফেন্সি গাউন, কমফোর্টেবলের মধ্যে।
এটা আপনার সামনে পিছে সেম, ব্যাক সাইডেও সেম,
এটার সাথে ব্যাক, একটু ব্যাক সাইডে দেখান হ্যাঁ, বডি আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই একই রকম, হাতা সহ কাজ করা।
হাতা সহ কাজ করা,
এটার সাথে কোমরে আপনারা অ্যাডজাস্টেবল একটা বেল্ট পাবেন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, হিউজ ঘের, প্রাইসিং আঠারোশো পঞ্চাশ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। আচ্ছা, এটার কালার গুলো দেখাবো। ব্ল্যাক কালার, দেন আছে একদম লাইট আপনার হচ্ছে পিচি একটা পিঙ্ক, পিঙ্কের মধ্যে দুইটা শেড পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা পিচি টাইপের একটা পিঙ্ক। কালারটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটি নতুন।
কালারটা নিউ কালার, খুব সুন্দর কিন্তু। সাথে কোমরে সেম একটা ম্যাচিং বেল্ট পাচ্ছেন। দামটা পড়বে এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং আপনারা ম্যাটেরিয়ালটা একটু খেয়াল করবেন, মানে ম্যাটেরিয়ালের এক্সট্রা একটা শাইনিং আছে। দেন ব্লুটা, ওয়াও, রয়্যাল ব্লু কালার, একদম রয়্যাল ব্লু, এক্সাক্ট রয়্যাল ব্লুর মতো, ঠিক আছে, রাজকীয় একটা ব্লু আর কি। সো এটার সাথে সেম কোমরে বেল্ট থাকবে। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেনটা এটাও খুব চমৎকার একটা কালার, হিউজ ঘেরের মধ্যে আছে। আর কোমরেতে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়েই যাচ্ছেন। বডিতে সম্পূর্ণটা কাজ করা, ফুল হাতা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সবগুলোর সাথে ম্যাচিং বেল্ট।
আঠারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালারের মধ্যে, দেখুন জাম কালারের মধ্যে এটাও প্রচুর ঘের থাকছে, বডিটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, কোমরে সেম একটা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, হিউজ ঘের, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, বডিতেও কাজ করা, হাতায়ও কাজ করা।
মাস্টার
ওকে, এটার প্রাইস পড়বে সেম, ওকে আঠারোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ। হুম,
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম light dust Barbie pink colour. আর এটা কিন্তু মিষ্টি কালার ছিল, দেখতে পাচ্ছেন, ওপেন করলেই বোঝা যাচ্ছে। আর খুব শাইনিং ম্যাটেরিয়াল। মেরুন কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।